আইএসও সনদ পেল মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। যথাযথভাবে তথ্য সুরক্ষা পদ্ধতি মেনে চলায় এই সনদে যুক্তরাজ্যের সার্টিফিকেশন সংস্থা ব্যুরো ভেরিটাস। সোমবার ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরীর কাছে সনদ হস্তান্তর করেন ব্যুরো ভেরিটাস বাংলাদেশের ন্যাশনাল বিজনেস ম্যানেজার মুকুট কে বড়ুয়া, পরামর্শক প্রতিষ্ঠান আইওটা কনসাল্টিং লিমিটেডের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার আলী আহমেদ খান। এ সময় ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান, ডিএমডি আদিল রায়হান, শামীম আহমদ ও হাসনে আলম, সিএফও তাপস চন্দ্র পাল সহ কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আইএসও সার্টিফাইড হওয়াতে আমরা খুবই প্রাউড ফিল করতেছি। আমার ব্যাংকে যে সিকিউরিটির বিষয়গুলো চেক করা হয়েছে এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি ব্যুরো ভেরিটাসকে, আইওটিএ কনসাল্টিং ফার্মকেও ধন্যবাদ জানাচ্ছি। তারা সম্মিলিতভাবে আমাদের ডাটা সেন্টার এবং আমার IT ডিভিশনকে চেক করেছেন এবং ওনারা আমাদেরকে আইএসও সার্টিফাই করেছেন, যেটা আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত ভ্যালিড আছে। আনন্দিত তো অবশ্যই, কিন্তু এই কন্টিনিউশনটা ধরে রাখতে হবে যাতে এটা যে ভুল ত্রুটিগুলো আমাদের হয় এগুলো যাতে আর না হয় এবং আমরা যাতে সিকিউর থাকি। এই জন্য আমি সবাইকে, আমার সহকর্মীদেরকে আমার অনুরোধ রইল যে হ্যাকাররা যাতে হ্যাক করতে না পারে এবং তারা যাতে কোনো মতেই আমাদের ভিতরে ঢুকতে না পারে এবং আমার ব্যাংকটা যাতে সুন্দরভাবে সিকিউর থাকে সেদিকে সকল সবল দৃষ্টি দিতে হবে।